নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনার প্রিয় ইউটিউব চ্যানেল KPP ভক্তিতে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত পবিত্র ও শুভ ব্রত বরুথিনী একাদশী 2025। বাংলা নববর্ষের সূচনাতেই আসছে এই গুরুত্বপূর্ণ একাদশী, তাই এর মাহাত্ম্য ও পুজো পদ্ধতি জেনে রাখা একান্ত প্রয়োজন। বৈশাখ মাস শুরু হতে চলেছে, আর এই মাসটি ভগবান বিষ্ণু ও ভগবান পরশুরামের পূজার জন্য বিশেষভাবে শুভ বলে বিবেচিত। হিন্দু ধর্মানুসারে এই সময়ে পুজো, ব্রত ও উপবাস পালন করলে জীবনে সুখ, সমৃদ্ধি ও পুণ্য লাভ হয়। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে বরুথিনী একাদশী বলা হয়, যা ভগবান বিষ্ণুকে উৎসর্গীকৃত। একাদশী তিথিতে উপবাস ও ভগবানের নাম স্মরণ করলে জীবনের দুঃখ, কষ্ট ও পাপ থেকে মুক্তি পাওয়া যায়। চলুন এবার জেনে নিই এই বছর কবে পালিত হবে এই বিশেষ একাদশী ব্রত। বরুথিনী একাদশী 2025 সালের তারিখ ও সময়। এই বছর বরুথিনী একাদশীর একাদশী তিথি শুরু হচ্ছে 23শে এপ্রিল সন্ধ্যা 4টা 43 মিনিটে এবং তা শেষ হবে 24শে এপ্রিল দুপুর 2টা 32 মিনিটে। সেই অনুযায়ী উপবাস পালন করা হবে 24শে এপ্রিল বুধবার। উপবাস পালনের সময় উপবাসের পরদিন অর্থাৎ 25শে এপ্রিল ভোর 5টা 46 মিনিট থেকে সকাল 8টা 23 মিনিটের মধ্যে উপবাস ভাঙার পরামর্শ দেওয়া হয়েছে। এই দিনে বিশেষ শুভ যোগ। এই দিন থাকবে শতভিষা নক্ষত্র, যা সকালের 10টা 49 মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে। এছাড়াও থাকবে ব্রহ্মযোগ বিকেল 3টা 55 মিনিট পর্যন্ত। এরপর গঠিত হবে ইন্দ্রযোগ। এই সব শুভ যোগে করা পুজো অনেক গুণ বেশি ফলদায়ক হয়। পুজোর সঠিক পদ্ধতি। বরুথিনী একাদশীর দিন খুব ভোরে উঠে স্নান সেরে পরিষ্কার পোশাক পরুন। এরপর ঘরের পূজাস্থলে গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করুন এবং ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবি স্থাপন করুন। তাকে হলুদ ফুল, হলুদ মিষ্টি ও হলুদ ফল নিবেদন করুন। একটি শুদ্ধ ঘিয়ে প্রদীপ জ্বালান। এরপর বিষ্ণু মন্ত্র জপ করুন এবং বরুথিনী একাদশীর ব্রতকথা পাঠ করুন। পুজো শেষে আরতি করুন এবং দান ধর্ম পালন করুন। তো প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল বরুথিনী একাদশী 2025-এর পূর্ণাঙ্গ তিথি, শুভ সময় ও পুজোর নিয়মাবলী। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, কমেন্টে জানান আপনার মতামত। আর হ্যাঁ, এমনই আরও ভক্তিমূলক তথ্য পেতে আমাদের KPP ভক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভগবান বিষ্ণুর আশীর্বাদে আপনার জীবন হোক আনন্দে ভরপুর। পুনরায় দেখা হবে আরেকটি নতুন ভক্তিমূলক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ভগবানকে স্মরণ করুন। জয় শ্রী বিষ্ণু।